চলে এসেছি বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আমার রান্নাবান্না হয়ে ঘর মোছা হয়ে গেছে। তার আগে জানাই বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমি আজকে কিছু বলতে চাই, যেই মেয়েটা কারো কাছে কারোই ভালোবাসা পায় না, সে চলে এসছে আজকে ইউটিউব করতে। ইউটিউবে একটা জিনিস আমি যেটা দেখলাম এতদিন এসে, সেটা হলো মানুষের ভালোবাসাটা তো পাওয়া যায় আগে। কারণ সবাই যখন বলে এক হাজার সাবস্ক্রাইব, মনিটাইজেশন, এই ওই অনেক কিছু থাকে, কিন্তু একটা কথা বলি, সবচেয়ে আগে হলো আমরা ভালোবাসা মানুষের পাই। তো দেখুন আমি এখানে কিন্তু কাপড় সব দিয়ে দিয়েছি, একটার উপরে তিনটে চারটে হাঙ্গারে। এখানে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখুন তাড়াতাড়ি রান্না করছি, এপাশে চা করছি। কেন বলুন তো, পিউ কিন্তু স্কুলে খেয়ে ভাত যাবে, তার জন্য আগে আমাকে রান্না বসিয়ে দিতে হয়। তো রাত থেকে তো উঠে আমি রান্না করেইছি বন্ধুরা, সেটা আর কি বলার নেই, এটা তো আমার রোজেরই কাজ। তো দেখুন এখানে একটু চা করছি, চলে আসুন সবাই মিলে। এই দেখুন কত জামা কাপড়, বাইরে বৃষ্টি আসবে বলে আমি সব তুলে এখানে জড়ো করে রেখে দিয়েছি। রোজ এগুলো করে করে আমি কিন্তু পাগল হচ্ছি। দেখুন আমার রান্নাঘর, রান্না বান্না সব হয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছেন। আর এখানে কাপড়টা দিলাম, এগুলো সব শুকনো দেবো। পিউকে দেখুন বৃষ্টি হচ্ছে বাইরে, রেইনকোট পরে নিয়েছে পিউ। এই দেখুন পিউ রেডি, স্যান্ডেল ঢেলে রেডি। বড় নিয়েছি যেহেতু ব্যাগ নেওয়ার জন্য, কিন্তু ও তো ব্যাগ নেয় না, এখনই বলছে ব্যাগ নেবে, তো আমি না বললাম। হাই করে দাও পিউ, রাইট হাতে করো। দেখেছেন পিউ পুরো রেডি হয়ে গেছে। চলুন পিউ স্কুলে যাবে। আপনারা একটু আমার ঠাকুরকে দর্শন করে নিন। দেখুন আমার মন্দিরে আপনাদেরকে সবাইকে একটু দর্শন করিয়ে দিলাম। আমি বৃহস্পতিবার পুজো করিয়েছি, দেখতে পাচ্ছি। দেখুন পিউকে আনতে যাচ্ছি। বাইরে বৃষ্টি হয়েছে অল্প অল্প, কিন্তু রাস্তায় এমন করেছে ভালো লাগছে না। ঘরে কাজ সেরে দুধ গরম করে সব করে চলে এলাম। এখন পিউকে আনতে যাচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার করেছে, দেখতে পাচ্ছেন, নাহলে এই সময় কতটা রোদ হতো। তো মেজো মেয়ে ঘরে আছে আর আমি পিউকে আনতে যাচ্ছি। চলুন পিউকে নিয়ে আসি। বাইরে রাস্তাটা কেমন হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কি অবস্থা, সব সময় ঝিপঝিপ করছে, যে বৃষ্টি হচ্ছে লাভ তো হচ্ছে না। সবাই যাচ্ছে এখন স্কুলে, গার্ডেনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন স্কুলে যাচ্ছে এখনই সব বাচ্চাদের আনতে।
এই যে রাস্তা দেখুন, মাঝে মাঝে জল ঝাপসা হয়ে গেছে। দেখুন পিউ এখানে ছুটি হবে লাইনে দাঁড়িয়ে আছে বাচ্চারা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা চলে এসেছি স্কুল থেকে, কখন থেকে এসে বসে আছি, কাপড় চেঞ্জ করিনি। আজকে বড় মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর ছোট মেয়ে আসার সময় তার বান্ধবীর ঘরে তার মা ডেকেছেন, ওর জন্য একবার ঢুকে গেছিলো। তো ওখান থেকে হয়ে একটু ঘরে চলে এসেছি, এসে বসে আছি। এখন ভাবছি কি রান্না হবে রাতে, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা মেয়েদের। দেখুন কাপড় চেঞ্জ করিনি, এখনও ভাবছি কি রান্না হবে। তো মেয়ে এখন চলে গেছে পড়াই করতে গেছে, আর আসার সময় একটু একটু ঝিপঝিপ বৃষ্টি এসে গেল। তারপরে নিচে কিন্তু না বৃষ্টি হয়েছে বলে একদম ভালো লাগছে না, সারাদিন বৃষ্টি নেই, যেইটুকু হয়েছে কিছু লাভ নেই। আর বোম্বেতে কি বলুন তো, মানে এই যে ওয়্যার মানে কারেন্টের জলের সব কিছু সব কিছু নিচেই রাস্তাতেই, হ্যাঁ নিচে গার্ডার খুলে সব কিছুর নিচে, তার জন্য এই রকম বৃষ্টি হলে রাস্তার প্রবলেম হয়ে যায়। আর আমরা যেমন দেশের বাড়ি দিয়ে ইলেকট্রিক ওয়্যারগুলো উপর দিয়ে যায় এ করে, ওইটা কিন্তু এখানে কিন্তু শহরবাজারে নেই, সবটা পুরো মাটির নিচে দিয়ে ওরা মাটি খুলে তার মধ্যে করে রাস্তা বানায়। আর কিছু বি প্রবলেম হলে সবসময় রাস্তা খুলে আবার রাস্তাগুলোকে রিপেয়ারিং করে, তার জন্য এই অবস্থা, অল্প অল্প বৃষ্টি হয়েও এই অবস্থা। আর আমরা তো যাই হাইওয়েতে যাই না, আমরা ওই শর্টকাটে আশেপাশে দিয়ে তো যাই, রোজে দেখতে পাচ্ছেন। হাইওয়ে দিয়ে কিন্তু আমি যাই না, প্রচণ্ডভাবে মানে ডেঞ্জারাস একদম। তো যাই হোক, এপাশ দিয়ে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য ভালো। চলুন এখন বান্ধবীর ঘরে তো চা নাস্তা করে এসেছি, এসে বসে আছি, ভালো লাগছে না, নিচ থেকে এলে একটু বিরক্তি লাগে, সারাদিন কাজ কাজ, তাও তো আজকে বেশি কাজ দেখায়নি। তো আজকে বৃহস্পতিবার কি রান্না হয় সেটাও দেখতে চাই। চলুন এখন কাপড় চেঞ্জ করি, রান্না বান্নাতে লেগে যেতে হবে। দেখুন আজকে মেয়ের পছন্দ পালক পনির আর তার সাথে পরোটা। মেয়ে স্যালাড কাটছে এখন, তো দেখতেই পাচ্ছেন আমি যতটা লাগবে নিয়ে এসেছি, বাকিটা সাইডে রাখা আছে। তো বন্ধুরা কারা কারা পালক পনির পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। এত কষ্ট করে সব কিছু করি। তো বন্ধুরা চলে এলাম একদম, এখন খাওয়া দাওয়া হচ্ছে, আমি কিন্তু খাইনি। আসলে আজকে বড় একটা ভুল করে ফেলেছি, রান্না করার সময় আপনাদেরকে শেয়ার করতে ভুলে গেছি, মানে ভিডিও করতে ভুলে গেছি। তারপরে আমি এখনই সবাই খেতেও বসে গেছেন, তাও আপনাদেরকে শেয়ার করিনি। যাই হোক, আমার ছোটো মেয়ে তার জন্য পাশে হাসছে, আমি বললাম আজকে যে কি খাওয়া হলো আজকে তো শেয়ার করলাম না। তো যাই হোক, স্যালাড আর পনিরের তরকারি, মানে পালক পনির, পালক পনির আর পরোটা করেছি, সবাই মিলে খেতে বসে গেছে। পাশে সবটা দেখালাম না, তার জন্য ছোট্ট একটু দেখিয়ে দিলাম। যাই হোক, সবাই মাফ করবেন, আজকে এত বড় একটা ভুল করলাম। আমি কিন্তু সব দিন শেয়ার করি, যেমনই খাই যেমনই থাকি সব কিছু শেয়ার করি, তাই না? তো অবশ্যই মাফ করবেন। আর ভিডিওটা এখানে লাস্ট করছি। এরপরে মেয়েরা খাওয়া দাওয়ার পরে আবার ফল খাবে, বাসন ধুবো, রান্নাঘর পরিষ্কার করব, পুরো সব কিছু করে তারপরে ঘুমাবো।
তার জন্য ভাবলাম তারা খাচ্ছে এখনই ভিডিওটা লাস্ট করে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবাই পাশে থাকুন। চলুন আজকের জন্য শুভরাত্রি।